আমি আপনাদেরকে আজকে কৃষ্ণনগরের একটা অন্য দিক দেখাবো, একেবারে কঠোর একটা দিক। কৃষ্ণনগরের রুজি রোজগারের আশায় প্রচুর মানুষ আসেন, তাদের সঙ্গে এরাও আছেন। প্রত্যেক দিন সকালবেলায় ছটার সময় তারা আসেন, দুপুর বারোটা অবধি থাকেন। সাইকেলগুলোকে দেখলে বুঝতে পারছেন এগুলো কিন্তু শ্রমিকদের সাইকেল, এটা কিন্তু কোনো সুখী সাইকেল নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি কৃষ্ণনগরের চিত্রমন্দির সিনেমা হল অঞ্চলের অংশ। চিত্রমন্দির সিনেমা হল এখন নেই, সেটা এক বদলে এখন অন্য একটা বিল্ডিং রয়েছে। এরা কারা? এরা হলো লেবার, কাজের সন্ধানে আসা লেবার। শুনুন তাদের মুখ থেকেই তাদের কথা। আপনাদের এখানে কি কি লেবার পাওয়া যায়?
সব রকম পাওয়া যায় বলছি।
যেমন মানে
বলো। যুগালি পাওয়া যাবে, রাজমিস্ত্রি পাওয়া যাবে, ঝুড়ি কোদালির কাজ পাওয়া যাবে, মাটি কাটার কাজ পাওয়া যাবে, মেথরের কাজও পাওয়া যাবে, সব রকম সব রকম পাওয়া যাবে।
সবই এখানে পাওয়া যায়। বছরের পর বছর ধরে এই মানুষগুলো আসছেন। সকালবেলায় আসেন মোটামুটি ছটা নাগাদ, বারোটা অবধি থাকেন। এরা লেবার। এখানে যাদের এদের প্রয়োজন হয় এই সমস্ত কাজের, তারা এখানে এসে তাদের সঙ্গে চুক্তি করে নিয়ে যান। এরা চুক্তিতেও দলবদ্ধভাবেও যান। কৃষ্ণনগর কেন, কৃষ্ণনগরের আশেপাশে অনেকটা দূর জুড়েও তারা যেতে রাজি। প্রত্যেক দিন কাজ হয় এমন নয়, মাসে দিন দশেক তো বসেই থাকতে হয়। কত দূর দূর থেকে এরা আসেন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন।